সব মেয়েই তার বাবার বাড়ির রাজকন্যা হয় না, কোনো কোনো মেয়ে তার স্বামীর কাছে এসে মহারানী হয়। অর্থাৎ রাজকন্যা হওয়ার সুখটা না পেলেও স্বামীর কাছে এসে মহারানী হওয়ার সুখটা সে অনুভব করতে পারে। আর ভগবানের চরণে আত্মসমর্পণ করলে, অর্থাৎ ভগবান কেন্দ্রিক জীবনযাপন করলে, যেটাকে বলে কৃষ্ণ ভাবনামৃত, সেখানে আপনার জীবন কতটা পরিবর্তন হবে সেটা শুধুমাত্র যারা ভক্তি জীবনে এসেছেন তারাই উপলব্ধি করতে পারবেন। আর প্রকৃতপক্ষে এই জড়জগতের কোনো কিছুকেই আপনি প্রকৃত সুখ অনুভব করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার জীবনটাকে আপনি কৃষ্ণ কেন্দ্রিক বা ভগবান কেন্দ্রিক না করবেন। তা আমার জীবনে সবটাই জগন্নাথময়, অর্থাৎ আমি যাই করি না কেন, যেখানেই যাই না কেন, যা কিছুই পাই না কেন, সবটাই আমি সবসময় মনে করি এটা জগন্নাথের ভালোবাসা। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন আমি কেমন আছি, দেখবেন আমার উত্তরে থাকে জগন্নাথ দেবের ভালোবাসায় আমি ভালো আছি। ম্যাক্সিমাম ভক্তরাই বলে যে জগন্নাথ দেবের কৃপায় বা আশীর্বাদে ভালো আছি, কিন্তু আমি সবসময় একটা কথাই বলি যে জগন্নাথ দেবের ভালোবাসায় আমি ভালো আছি। তার একটাই কারণ, সবসময় আমি ফিল করি যে আমি যতটা তাকে ভালোবাসি তার থেকে অধিক পরিমাণ বেশি ভালোবাসে জগন্নাথ দেব আমাকে। তো প্রতিটা মুহূর্ত সেটা আমি অনুভব করেছি। আজকে সেই ছোট্ট মেয়েটা, অর্থাৎ সেই ছোটবেলার অভাব অনটন দেখে নিম্ন মধ্যবিত্ত একটা পরিবার থেকে উঠে আসা সেই মেয়েটা আজকে ঢাকা শহরে নিজে স্ট্রাগল করেছে। ইভেন আমি যখন খুলনায় থাকতাম সেখানেও কিন্তু একাই থাকতাম, অর্থাৎ পরিবারের সাথে থাকতাম না। আমি খুলনা সিটি কলেজে পড়ালেখা করেছি, সেখানে পড়ালেখা করে তার পরবর্তীতে ঢাকায় চান্স হলো, ঢাকায় এসেছি। এখানে এসে যে পড়াশোনা করেছি সবটাই কিন্তু নিজের চেষ্টায় এবং নিজের প্রচেষ্টায়। হ্যাঁ, আমার বাবা মা পরিবার সবসময় আমাকে সাপোর্ট দিয়েছে, কিন্তু আমার বাবার এতটাও সামর্থ্য ছিল না যে আর্থিকভাবে আমাকে সম্পূর্ণরূপে সাপোর্ট দিবে। কিন্তু আমি সবসময় জগন্নাথ দেবের উপর, ভগবানের উপর বিশ্বাস করতাম। তো ভগবান কেন্দ্রিক যখন আমি বিশ্বাসটা রেখেছিলাম, আমার এসএসসি পরীক্ষার পরেও আমি ফুল ফান্ড স্কলারশিপেই পুরো কলেজ লাইফ শেষ করেছি এবং কলেজ লাইফ শেষ করে ইউনিভার্সিটি লাইফটাও আমি নিজের টিউশনের টাকা এবং বিভিন্ন প্রকার বৃত্তির টাকা বা স্কলারশিপের টাকায় কিন্তু আমি পড়ালেখাটা করতে পেরেছি। তা আমার বাবার সেইভাবে কোনো প্রকার চাপ পড়েনি বা কোনো কিছু দিতেও হয়নি। তারপরে গিয়ে আমি এমন একজনকে জীবনে পেয়েছি যে আমার সবটা বুঝে, অর্থাৎ আমার কখন কি প্রয়োজন এবং আমি কি চাই, আমি কি বলতে চাই, কি করতে চাই, সে সবটাই আমাকে সবসময় সাপোর্ট দেয়। অর্থাৎ একটা মেয়ে যদি তার স্বামীর কাছ থেকে একটু সাপোর্ট পায় তাহলে সে জীবন নিয়ে যে কত কিছু করতে পারে সেটা হয়তো বা আপনারা আমাকে দেখলে একটু অনুভব করতে পারবেন। কারণ আমাদের সমাজে সব মেয়ে যে তার বাবার বাড়ি থেকে সবকিছু পায় বা বাবার থেকে সবকিছু পায় এরকম না, ইভেন শ্বশুরের কাছ থেকে পাচ্ছে বা শ্বশুর বাড়ি থেকে পাচ্ছে এমনও না। অর্থাৎ স্বামীর কাছ থেকে পাওয়াটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় বিষয়। আমি আমার শ্বশুর বাড়ি থেকেও কিছু নিই না, আমার শ্বশুরের থেকেও কিছু নিই না। যেটা আমি নিই সেটা আমার স্বামী এবং আমার নিজস্ব, যেটা আমরা পারি আমরা ততটুকুই করি। ইভেন আমরা যে নতুন বাসাটা নিয়েছি সেটাও সম্পূর্ণ আমরা নিজেরা সাহস করে এবং জগন্নাথ দেবের উপরে ভরসা করে নিয়েছি। আমরা জানি এটার ভাড়া বেশি, সবকিছুই বেশি, মেনটেন্স মানে করা সবকিছুই একটু কঠিন। তারপরেও আমি এতটুকু বিশ্বাস করেছিলাম যে জগন্নাথ যদি চায় যে তার কাছে আমাকে রাখবে তাহলে রাখবে। অন্তত প্রতিদিন একবার করে জগন্নাথ দেবের সামনে গিয়ে আমি 10-15 মিনিট দাঁড়িয়ে থাকি, জগন্নাথ দেবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এটা ভেবে যে আমি রোজ ভোরবেলায় যখন মঙ্গল আরতি হয় তখন মঙ্গল আরতির শঙ্খধ্বনিটা আমার কানে আসে, তখন আমার ঘুম ভেঙে যায়, আমি তখন উঠে যাই। তো এই যে যে কৃপাটা, অর্থাৎ মন্দিরের মঙ্গল আরতির শঙ্খধ্বনি, কীর্তন সবকিছু যখন আমার কানে আসে, সারাক্ষণ বাসায় আমি শুনতে পাই। তো এই কৃপাটা পাওয়া কোনো সহজ বিষয় নয়। অর্থাৎ এই যে মন্দিরের সামনে একদম আমার বারান্দায় দাঁড়ালে আমি মন্দির দর্শন করতে পারি। তো আমার মনে হয় এটাও জগন্নাথের কোনো মস্ত বড় প্ল্যান, না হলে আমাকে এখানে কখনোই আনতো না। অর্থাৎ এরকম একটা বাসায় থাকা আমার কাছে কেন, আমার পুরো পরিবার বা আমার গ্রামের মানুষের কাছে হয়তো বা স্বপ্নের মতো। সেখানে আমাকে জগন্নাথ নিয়ে এসেছে, হয়তোবা তার কোনো বিশেষ উদ্দেশ্য আছে। তো আমরা দুজনে মিলে সবসময় চেষ্টা করি দুজনে যে শখগুলো আছে, যা যা ইচ্ছে আছে সেগুলো পূরণ করার। আমি না সঞ্চয় কম করি, ঠিক আছে, সঞ্চয় কম করে আমি চেষ্টা করি ইচ্ছেগুলো পূরণ করার বা শখগুলো পূরণ করার। কারণ এখন পূরণ না করলে আপনি এই বয়সে যেটা ইচ্ছা আছে সেটা 60 বছর বয়সে আপনার টাকা হলেও সেই শখগুলো আর কিন্তু আসবে না। তাই আমার যখন যেটা শখ হয় আমাদের দুজনের, আমরা সেটা তখনই পূরণ করে ফেলি। টাকা আসবে যাবে, কিন্তু শখগুলো কিন্তু আর থাকবে না, বয়সের সাথে সাথে শেষ হয়ে যাবে। তো যাই হোক, সবাই কৃপা আশীর্বাদ করবেন যেন সুন্দর করে এভাবেই কৃষ্ণময় সংসারটাকে সাজিয়ে নিতে পারি এবং আপনাদের মাঝে প্রচার করতে পারি। হরে কৃষ্ণা।